ফার্স্ট লাভ। তাই আমি প্রথমবার লাইভ করতেছি ইউটিউবে। আশা করি সবাই লাইভে আসবেন। দেখতে পারতেছেন আমি এক জায়গায় আইছি, অনেক সুন্দর জায়গাটা, দেখলে আপনাদেরও ভালো লাগতে পারে। দেখতে পারতেছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা জায়গা। এটা ফকিরের হাট, নৌকা ঘাট। অনেকে আসে বেড়াইতে এই জায়গায়। দেখতে পারতেছেন দৃশ্যটা অনেক সুন্দর, অনেক লোকেই আসে। এখন একটু কম, আসরের পর বেশি হয়, এখন চলে যায়। আমিও চলে আসলাম, অনেকদিন থেকে আসি না এখানে, যে ভাবলাম একটু যাই এখানে, কেউ দেখাই আমি। বৃষ্টি পড়তেছে, তারপরেও আপনাদের মাঝে আমি ভিডিওটা দেখাইতাছি। কেউ যদি এখানে আসেন তাহলে আসতে পারেন, হয়তো কেউ চেনেন না এটা জায়গা। অনেক সুন্দর জায়গা একটা, অসাধারণ, দেখলে ভালো লাগবে। বিশেষ করে যদি আপনারা আসতে চান তাহলে আসরের পরে আসবেন, তাহলে জায়গাটা আরো সুন্দর লাগবে। লাইভে হয়তো থাকতে পারবো না আর, বৃষ্টি পড়তাছে, সেই বৃষ্টি পড়তাছে। দেখেন চলে যাইতাছে সবাই। লাইভ করলে লাইভ চায় না কে? হ্যাঁ।